প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ। প্রাণ, যুবদলের প্রাণ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঢাকা মহানগর দক্ষিণ যুবদলকে পাঠিয়েছে আপনাদের কাছে আপনাদের খোঁজ খবর নেওয়ার জন্য এবং দিক নির্দেশনামূলক বক্তব্য দেওয়ার জন্য। গুরুত্বপূর্ণ বক্তব্য তারাই দেবেন, আমরা সংক্ষেপে বলে আমার বক্তব্য শেষ করব। প্রিয় সহযোদ্ধা ভাইরা, এই পিছনে আদালত আমরা ভুলি নাই। শুধু প্রতিহিংসা বশত হয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এই আদালতে বারবার আনা হয়েছে শুধুমাত্র কষ্ট দেওয়ার জন্য, অন্য কিছু না, মিথ্যা মামলায়। আমরা ভুলি নাই, আমরা আর বিচার করব। এই আদালতে আপনাকে আসতে হবে, এই অপেক্ষায় আমরা রইলাম। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আজকে বাংলাদেশের জনগণের একটি বিশেষ মাস, বিশেষ দিন বলতে পারেন 16ই ডিসেম্বর। এই 16ই ডিসেম্বর উপলক্ষে আপনাদের সবাইকে জানাচ্ছি বিজয় দিবসের শুভেচ্ছা অভিনন্দন। গত 16-17 বছর আমরা বিজয় দিবস পরিপূর্ণভাবে পালন করতে পারিনি বিধায় জনাব তারেক রহমান একটি ব্যতিক্রম ধর্মী, ভিন্ন ধর্মী একটা আয়োজন করেছেন সবার আগে বাংলাদেশ বিজয় উৎসব পালন করার জন্য। আপনাদের সবাই মনে আছে? একটু বলেন, সবার আগে, সবার আগে, সবার আগে, একটু জোরে বলতে হবে, সবার আগে বাংলাদেশ, সব বাংলাদেশ, বাংলাদেশ। 16ই ডিসেম্বর, আর কিছু বলবো না, বেশি কথা বলবো না। যদি আপনারা সুশৃঙ্খলভাবে বসেন, 16ই ডিসেম্বরের একটা গান আমি আপনাদের শোনাতে চাই, যদি আপনারা শুনতে চান, কিন্তু হাতে তালি হবে, মুখেও বলতে হবে। রাজি? তাহলে সবাই বলবেন কিন্তু, ঠিক আছে? 16ই ডিসেম্বর, 16ই ডিসেম্বর বিজয় আপনারা উদযাপন করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এর আগে আমি গানটা গেয়েছিলাম, আজকে আমি পরিপূর্ণ গান বলার চেষ্টা করব। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ। আমার আঙিনায় ছড়ানো ছিটানো সোনা সোনা ধুলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমার আঙিনায় ছড়ানো ছিটানো সোনা সোনা ধুলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা, আমার তাতেই হয়েছে স্বপ্নের বীজ বোনা, আমার তাতেই হয়েছে স্বপ্নের বীজ বোনা। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ, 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 বাংলাদেশ। অরূপ জোছনায় সাজানো রাঙানো ঝিলিমিলি চাঁদ দোলে, নিবিড় বন ছায় প্রিয় পাপিয়া হৃদয়ের দ্বার খোলে অরূপ।